হাইকোর্ট আমাদের যে আবেদন, এখানে অবস্থান জমায়েতের যে আবেদন, সেই আবেদনে মহামান্য হাইকোর্টের তারা কি বলেন তার জন্য আমরা অপেক্ষা করব এবং তারপরে সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব আমাদের পরবর্তী আন্দোলন কোন পথে চলবে।
না, আজকে যে আপনার কর্মসূচি করেছিলেন, এটা পুলিশ যে পারমিশন, তার আগে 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 থেকে কি বলেছিলেন আপনার?
না, আজকে পুলিশের পারমিশন ছিল। আমরা যখন মহামান্য হাইকোর্টে যখন আমরা গেছি, তারপরে আলাদা করে আবার আমরা একটা পুলিশের কাছে একটা অনুমতি চেয়ে একটা চিঠি করেছিলাম যে আমরা এখানে আজকে আমরা জমায়েত করব এবং সেখানে শেষ পর্যন্ত কলকাতা পুলিশ আমাদেরকে অনুমতি দিয়েছিল। যে জায়গাটা আমরা চেয়েছিলাম সেখানে যাইনি, সেখান থেকে সরে এসে আর একটা জায়গা, এই জায়গাটা আমাদের করার কথা বলা হয়েছিল। আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক মানুষ হিসাবে আমরা পুলিশের এই অনুরোধ মেনে নিয়ে আজকে এখানে আমাদের এই প্রতিবাদ কর্মসূচিটা।
আগামীকাল যদি কোর্ট পারমিশন দেয়, এখানে কি কর্মসূচি হবে না?
না, আমার আগামীকাল কোর্টের, আমরা তো যেহেতু ডোরিনা ক্রসিংয়ের জন্য, ডোরিনা ক্রসিংয়ে যদি মহামান্য হাইকোর্ট যদি সেই অনুমতি দেন, আমরা সেখানে সেই কর্মসূচি আগামীকাল থেকে শুরু করব।
মানে এটা কি মানে সময়ের একটা সময়ের মধ্যে না লাগাতার কর্মসূচি করবেন, সেটা একটা বিষয়।
এটা পরিস্থিতি অনুযায়ী আমরা ঠিক করবো। আমরা দশ দিনের একটা অনুমতি চেয়েছিলাম পুলিশের কাছ থেকে, দশ দিন জমায়েতে, তো সেটা তো পুলিশ দেয়নি তারা। আমি সেই জন্যই আমরা মহামান্য হাইকোর্টের কাছে গেছি। মহামান্য হাইকোর্ট কি বলেন সেটা দেখে আমরা পাই।
কোন কোন বিষয়ের ওপর আপনারা এই লাগাতার?
আমাদের দুটি বিষয় এই মুহূর্তে, একটা হচ্ছে যে সিবিআই যাতে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করে যারা হচ্ছে যে সরাসরি যুক্ত এবং বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আছে, এদের এক। দুই হচ্ছে রাজ্য সরকার হচ্ছে যে এদেরকে এই চার্জশিট দেওয়ার জন্যে তাদের একটা যে অনুমতি দেওয়া, অনুমোদন দেওয়া দরকার, যেটা হচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্টে পর্যন্ত তাও বলেছিল দেওয়ার কথা, তারা সেটা দেননি। এই দুটি বিষয় মহামান্য সুপ্রিম কোর্টে সিবিআই বলেছিলেন যে চার সপ্তাহের মধ্যে দেবো, সব জায়গায় বলেছেন আর আপনাকে সাপ্লিমেন্টারি দেবো, দিলেন না। এবং হচ্ছে যে এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে দাবি আমাদের একটাই, আপনারা দয়া করে তাড়াতাড়ি অনুমোদনগুলি দিন, যাতে যারা তাদের বিরুদ্ধে অভিযোগ আছে দ্রুত যাতে বিচার প্রক্রিয়াটা শুরু হয়।